আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। Learning Point ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একবার, দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদেরকে দেখছেন এবং শুনছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করতে আসছি। দুই হাজার চব্বিশ সালে ইতিমধ্যে বাজেট ঘোষণা করেছি, আপনারা দেখতে পেয়েছেন। সেই বাজেটে কিন্তু ব্যাংক জমার উপরে তারা কিন্তু শুল্কর যে পরিমাণটি ছিল সেটা বাড়ানো হয়েছে। তো সেই বাড়ানো পরিমাণটা আপনাদের সামনে একটু তুলে ধরছি, আপনারা কিভাবে সেই বিষয়টি আপনারা দেখবেন। আশা করি আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব যে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বোঝানোর জন্য। তো এখানে যদি একটু দেখেন, নতুন বাজেটে আবগারি শুল্ক দুই হাজার চব্বিশ, টাকার পরিমাণ এখানে দেওয়া আছে। তো এখানে যদি আমরা একটু খেয়াল করি, বিগত সময়ে যেটি ছিল সেটা হচ্ছে শূন্য থেকে এক লক্ষ টাকা পর্যন্ত শূন্য টাকা, এক থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যেটা বিগত সময়ে ছিল একশো পঞ্চাশ টাকা, সেটা এখনও পর্যন্ত আছে। আর পাঁচ লক্ষ এক টাকা থেকে দশ লক্ষ টাকা পর্যন্ত যদি এর ভিতরে আপনার ট্রানজ্যাকশান হয় বা আপনার যদি টাকা থাকে ব্যাংক অ্যাকাউন্টে, সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে পাঁচশো টাকা কাটা হবে। আর দশ লক্ষ টাকা থেকে পঞ্চাশ লক্ষ টাকা, আগে যেটা ছিল দশ লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত, সেটা এখন দুই ভাগে করা হয়েছে। দশ লক্ষ থেকে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে তিন হাজার টাকা, আর পঞ্চাশ লক্ষ টাকা থেকে এক কোটি টাকা পর্যন্ত যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে থাকে, সেই ক্ষেত্রে আপনার অ্যাকাউন্ট থেকে কাটা হবে পাঁচ হাজার টাকা। আর আরেকটি বিষয় হচ্ছে, এখানে এক কোটির উপরে গেলে যে বিষয়টি ছিল সেটা এখন আবার দুই ভাগে করা হয়েছে। এক কোটি থেকে দুই কোটি টাকা পর্যন্ত যদি আপনার অ্যাকাউন্টে লেনদেন হয়, সেক্ষেত্রে আবগারি শুল্ক কর্তন করা হবে দশ হাজার টাকা। আর দুই কোটি টাকা থেকে পাঁচ কোটি টাকা পর্যন্ত আপনার আবগারি শুল্ক কর্তন করা হবে বিশ হাজার টাকা। আর পাঁচ কোটি এক টাকা থেকে আপনার এর উপরে আপনার আগের মতোই পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু অপরিবর্তিত রয়েছে। তো এখানে মাঝখানে কিছু চেঞ্জ এনেছে যে টাকার পরিমাণও বেড়েছে, আপনারা দেখতে পেরেছেন। তো এই ছিল আজকে নতুন বাজেটে আবগারি শুল্ক। আপনারা অনেকেই আর নতুন করে ব্যাংক অ্যাকাউন্ট খোলেন। আর সবথেকে বড় দুঃখজনক বিষয় হচ্ছে এটা যে যখন আপনারা ব্যাংক অ্যাকাউন্ট করেন বা ব্যাংক অ্যাকাউন্টে দুই লক্ষ, তিন লক্ষ বা এর বেশি লেনদেন করেন, লেনদেন করার পরবর্তী সময়ে এসে যখন আপনারা জানতে পারেন যে আপনার অ্যাকাউন্টে উত্তোলনের সংখ্যা কমে গেছে, মনে করুন আপনি পাঁচশো টাকা দিয়ে পাঁচশো টাকা জমা রেখে বাকি সব টাকা উত্তোলন করতে পারবেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টে ঠিক এই সময়ের মধ্যে দশ লক্ষ টাকা চলে আসছে বা দশ লক্ষ টাকার অধিক, তখন আপনাদের যে দশ লক্ষ টাকা মূল টাকা ছিল সেখান থেকে তিন হাজার টাকা কর্তন করা হবে।
সেই তিন হাজার টাকা কর্তন করলে কিন্তু আপনার কিন্তু ওই যে উইথড্র যে পরিমাণটা ছিল এটা কিন্তু কমে যাচ্ছে। তো এই প্রশ্নটি অবশ্যই আপনারা আমাদেরকে ব্যাংকে আসলে করেন। তো এই বিষয়টি আপনারা এখান থেকে বুঝতে পারবেন যে কেন আপনাদের টাকাগুলো কমে যায়। এর বাইরে আপনাদের bank charge বা অন্যান্য যে ব্যাংকের নির্ধারিত চার্জ রয়েছে সেগুলো তো আছেই। তো আজকে নতুন বাজেটের আবগারি শুল্ক বিষয়টি আপনাদেরকে বুঝিয়ে দিলাম বা কত টাকা নির্ধারণ করা হয়েছে। তথ্যটি আমরা কিন্তু সমকাল থেকে কালেকশন করেছি। সমকালে দেখতে পাচ্ছেন পাশে সমকালে এই নিউজটি প্রকাশ করেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি জুড়ে সাথেই ছিলেন। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই আপনাদের সাথে আমরা থাকবো ইনশাল্লাহ। আর আরেকটি কথা হচ্ছে যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আমরা ব্যাংক রিলেটেড যে সকল ভিডিও রয়েছে প্রত্যেকটি ভিডিও এখানে আপলোড করে থাকি। এছাড়া দেশের গুরুত্বপূর্ণ যে সকল বিষয় রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো সময়ে। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।